হযরত ইউনুস আলাইহিসসালামের জীবনের সমস্ত উল্লেখযোগ্য কাহিনী এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো চলুন আলোচনা শুরু করি।
হযরত ইউনুস বিন মাত্তা আলাইহিসসালামের কথা পবিত্র কুরআনের মোট ছয়টি সূরার আঠারোটি আয়াতে বর্ণিত হয়েছে। সূরা ইউনুসের আটানব্বই নম্বর আয়াতে তার নাম বলা হয়েছে ইউনুস। সূরা আম্বিয়ার সাতাশি আয়াতে তার নাম জুন্নুন এবং সূরা কলমের আটচল্লিশ আয়াতে তাকে সাহিবুল হুত বলা হয়েছে। নুন ও হুত উভয়ের অর্থ মাছ এবং জুন্নুন ও সাহিবুল হুত অর্থ মাছওয়ালা। একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি এই মাছওয়ালা নামে পরিচিত হন। সামনে সেটা আলোচনায় আসবে। ইউনুস আলাইহিসসালাম বর্তমান ইরাকের মুসেল নগরীর নিকটবর্তী নিনুয়া জনপদের অধিবাসীদের প্রতি প্রেরিত হন। তিনি তাদেরকে তাওহিদের প্রতি দাওয়াত দেন ও ঈমান আনতে বলেন, কিন্তু তারা তার প্রতি অবাধ্যতা প্রদর্শন করে। বারবার দাওয়াত দিয়ে প্রত্যাখ্যাত হলে আল্লাহর হুকুমে ইউনুস আলাইহিসসালাম উক্ত এলাকা ত্যাগ করে চলে যান। জনপদ ত্যাগ করার সময় ইউনুস আলাইহিসসালাম তার সম্প্রদায়কে বলেছিলেন যে তিন দিন পর সেখানে গজব নাজিল হতে পারে। তার সম্প্রদায়রা তখন ভাবল, নবী কখনো মিথ্যা বলেন না। ফলে ইউনুস আলাইহিসসালামের সম্প্রদায়রা ভীত সন্ত্রস্ত হয়ে দ্রুত কুফর ও শিরক থেকে তওবা করে এবং জনপদের সকল লোকজন এবং গবাদি পশু সব নিয়ে জঙ্গলে পালিয়ে যায়। জঙ্গলে গিয়ে তারা বাচ্চাদের ও গবাদি পশুগুলোকে আলাদা করে দেয় এবং নিজেরা আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দেয়। তারা খাস দিলে আল্লাহর কাছে তওবা করে এবং আসন্ন গজব থেকে আল্লাহর কাছে প্রার্থনা করে। ফলে আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং তাদের উপর থেকে আযাব উঠিয়ে নেন। এই বিষয়ে আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতএব কোনো জনপদে কেন এমন হলো না যে তারা এমন সময় ঈমান নিয়ে আসতো যখন ঈমান আনলে তাদের উপকারে আসতো, কেবল ইউনুসের কম ব্যতীত। যখন তারা ঈমান আনল তখন আমি তাদের উপর থেকে পার্থিব জীবনের অপমানজনক আযাব তুলে নিলাম এবং তাদেরকে কল্যাণ পৌঁছাই একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। ওইদিকে ইউনুস আলাইহিসসালাম ভেবেছিলেন যে তার সম্প্রদায় আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরে যখন তিনি জানতে পারলেন যে গজব নাজিল হয়নি, তখন তিনি চিন্তায় পড়লেন যে এখন তার সম্প্রদায় তাকে মিথ্যাবাদী ভাববে এবং মিথ্যাবাদীর শাস্তি হিসেবে প্রথা অনুযায়ী তাকে হত্যা করবে। তখন ইউনুস আলাইহিসসালাম জনপদে ফিরে না গিয়ে অন্য স্থানে হিজরত করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন।
এই সময়ে আল্লাহর হুকুমের অপেক্ষা করাটাই যুক্তিযুক্ত ছিল, কিন্তু ইউনুস আলাইহিসসালাম সেটা করেননি। ফলে তিনি আল্লাহ তাআলার পরীক্ষায় পতিত হন। হিজরতকালে হযরত ইউনুস আলাইহিসসালাম যাত্রী বোঝাই একটি নৌকায় গিয়ে উঠলেন। নদী পার হওয়ার সময় মাঝ নদীতে গিয়ে হঠাৎ নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম হলো। নৌকা যখন ডুবে যাওয়ার উপক্রম হলো, তখন নৌকার মাঝি বলল, নৌকা থেকে একজনকে নদীতে ফেলে দিতে হবে, না হলে সবাইকেই ডুবে মরতে হবে। এই কথার উপর ভিত্তি করে পরপর তিনবার লটারি করা হলো এবং তিনবারই হযরত ইউনুস আলাইহিসসালামের নাম আসে। ফলে হযরত ইউনুস আলাইহিসসালামকে নদীতে নিক্ষেপ করা হয়। সাথে সাথে আল্লাহ তাআলার হুকুমে বিরাট আকারের একটি মাছ এসে ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলে। কিন্তু মাছের পেটে ইউনুস আলাইহিসসালাম হজম হয়ে যাননি, বরং এটা ছিল তার জন্য নিরাপদ কয়েদখানা। মাওয়ার্দি বলেন, মাছের পেটে অবস্থান করাটা ইউনুস আলাইহিসসালামের শাস্তিদানের উদ্দেশ্য ছিল না, বরং আদব শিক্ষাদানের উদ্দেশ্য ছিল। যেমন পিতামাতা তার সন্তানকে শাসন করে শিক্ষা দিয়ে থাকেন, ঠিক তেমনটি। হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে কতদিন ছিলেন এই ব্যাপারে মতভেদ রয়েছে। কোথাও এসেছে এক ঘন্টা ছিলেন, কোথাও এসেছে তিনি সকালবেলা প্রবেশ করে বিকালবেলা বেরিয়ে আসেন, কোথাও এসেছে তিন দিন ছিলেন, কোথাও এসেছে সাত দিন ছিলেন, কোথাও এসেছে বিশ দিন ছিলেন এবং কোথাও এসেছে চল্লিশ দিন ছিলেন। আসলে এইসব মতভেদের কোনো গুরুত্ব নেই, কেননা ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে কতদিন ছিলেন এর নির্দিষ্ট কোনো উল্লেখ আল কোরআনে নেই। প্রকৃত ঘটনা কেবল আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। ইউনুস আলাইহিসসালামের মাছের পেটে যাওয়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর ইউনুস ছিল পয়গম্বরগণের একজন। যখন সে পালিয়ে যাত্রী বোঝাই করা নৌকায় গিয়ে পৌঁছালো, অতঃপর লটারিতে সে অকৃতকার্য হলো, অতঃপর একটি মাছ তাকে গিলে ফেলল, তখন তিনি অপরাধী গণ্য হয়েছিলেন। তিনি যদি আল্লাহর তসবিহ পাঠ না করতেন তবে তাকে কিয়ামতের দিন পর্যন্ত মাছের পেটেই থাকতে হতো। অতঃপর আমি তাকে একটি বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন সে রুগ্ন ছিল। আমি তার উপরে একটি লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম এবং তাকে লক্ষ বা তার অধিক লোকের দিকে প্রেরণ করলাম, তারা ঈমান আনল। ফলে আমি তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবন উপভোগ করার সুযোগ দিলাম। আলোচ্য আয়াতের মধ্যে বলা হয়েছে, কিয়ামতের দিন পর্যন্ত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটেই থাকত। এর অর্থ হচ্ছে সে আর জীবিত বেরিয়ে আসতে পারত না, বরং মাছের পেটেই তার কবর হতো এবং সেখান থেকেই কিয়ামতের দিন তার পুনরুত্থান হতো।
আল্লাহ তাআলা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আপনি আপনার পালনকর্তার আদেশের অপেক্ষায় ধৈর্য ধারণ করুন এবং মাছওয়ালা ইউনুসের মতো হবেন না, যখন সে দুঃখকুল মনে প্রার্থনা করেছিল। যদি তার পালনকর্তা তাকে অনুগ্রহ করে সামাল না দিত, তবে সে নিন্দিত অবস্থায় জনশূন্য প্রান্তরে নিক্ষিপ্ত হতো। অতঃপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মীদের অন্তর্ভুক্ত করে নিলেন। মাছের পেটে বন্দী থাকাকালীন হযরত ইউনুস আলাইহিসসালামের আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা সম্পর্কে আল্লাহ বলেন, এবং মাছওয়ালা ইউনুসের কথা স্মরণ করো, যখন সে ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিল এবং বিশ্বাসী ছিল যে আমি তার উপরে কোনো কষ্টদানের সিদ্ধান্ত নেব না। অতঃপর সে মাছের পেটে ঘন অন্ধকারের মধ্যে আহ্বান করল, হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি নির্দোষ, আমি গুনাহগার। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম, আর আমি এভাবেই বিশ্বাসীদের মুক্তি দিয়ে থাকি। হযরত ইউনুস আলাইহিসসালামের দোয়াটি দোয়া ইউনুস নামে পরিচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদগ্রস্ত কোনো মুসলিম যদি নেক মাকসাদ হাসিলের জন্য উক্ত দোয়া পাঠ করে, তবে আল্লাহ তাআলা তা কবুল করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা আল্লাহর নবীগণের মধ্যে মর্যাদার তারতম্য করো না। আর কোনো বান্দার এটা বলা উচিত নয় যে আমি ইউনুস বিন মাত্তার চেয়ে উত্তম। কুরতুবী এর ব্যাখ্যায় বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এজন্য বলেছেন যে তিনি যেমন মিরাজে সিদরাতুল মুনতাহায় আল্লাহর নিকটবর্তী হয়েছিলেন, তেমনি নদীর অন্ধকার গর্ভে মাছের পেটের ভিতর আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিসসালামের নিকটবর্তী হয়েছিলেন। বস্তুত এটা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরহংকার স্বভাব ও বিনয়ের বহিঃপ্রকাশ মাত্র। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকার পরে আল্লাহর হুকুমে নদীর তীরে নিক্ষিপ্ত হন। মাছের পেটে থাকার ফলে স্বাভাবিকভাবেই তিনি রুগ্ন ছিলেন। ওই অবস্থায় সেখানে উদ্গত লাউ জাতীয় গাছের পাতা তিনি খেয়েছিলেন। অতঃপর সুস্থ হয়ে তিনি আল্লাহ তাআলার হুকুমে নিজ সম্প্রদায়ের নিকট চলে যান, যাদের সংখ্যা এক লক্ষ বা তার চেয়েও বেশি ছিল। হযরত ইউনুস আলাইহিসসালামের সম্প্রদায়রা তার উপরে ঈমান আনল। ফলে পুনরায় শিরকি কর্মকাণ্ডে লিপ্ত না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে অনুগ্রহ করেন এবং দুনিয়া ভোগ করার সুযোগ দেন।
হযরত ইউনুস আলাইহিসসালামের জীবনী থেকে মূলত দশটি শিক্ষা জেনে নিন। এক, সম্প্রদায়ের দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে তাদেরকে ছেড়ে চলে যাওয়া কোনো সমাজ সংস্কারকেরই উচিত নয়। দুই, বিপদের সময়ে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তার নেক বান্দাদের উপর শাস্তি আরোপ করবেন না। তিন, আল্লাহর পরীক্ষা কেমন হবে সেটা পরীক্ষা আগমনের এক সেকেন্ড আগেও জানা যায় না। চার, কঠিনতম কষ্টের মুহূর্তে কেবলমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। পাঁচ, খাস দিলে তওবা ও আকুল প্রার্থনার ফলে অনেক সময় আল্লাহ গজব উঠিয়ে নিয়ে থাকেন, যেমনটি ইউনুস আলাইহিসসালামের সম্প্রদায়ের উপর থেকে আল্লাহ তাআলা গজবকে ফিরিয়ে নিয়েছিলেন। ছয়, আল্লাহ ইচ্ছা করলে যে কোনো পরিবেশে ইমানদারকে রক্ষা করে থাকেন। সাত, পশু পক্ষী, বৃক্ষ, লতা ও জলচর প্রাণী সবাই আল্লাহর হুকুমে ইমানদার ব্যক্তির সেবায় নিয়োজিত হয়, যেমন ইউনুস আলাইহিসসালামের সেবায় নিয়োজিত হয়েছিল মাছ ও লতা জাতীয় গাছ। আট, বাহ্যিক দৃষ্টিতে কোনো বস্তুকে খারাপ মনে হলেও নেককার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা উত্তম ফাইসালা করে থাকেন, যেমন ইউনুস আলাইহিসসালাম লটারিতে অকৃতকার্য হয়ে নদীতে নিক্ষেপের সিদ্ধান্ত নিজের জন্য খারাপ মনে হলেও আল্লাহ তাআলা ইউনুস আলাইহিসসালামের জন্য উত্তম ফায়সালা দান করেন ও তাকে মুক্ত করেন। নয়, আল্লাহর প্রতি অনুগত্য ছাড়া দোয়া কবুল হয় না, যেমন গভীর সংকটে নিপতিত হওয়ার আগে ও পরে ইউনুস আলাইহিসসালাম আল্লাহর প্রতি অনুগত্যশীল ছিলেন, ফলে আল্লাহ তার দোয়া কবুল করেন। এবং দশ, আল্লাহর প্রতিটি কাজই তার নেককার বান্দাদের জন্য কল্যাণকর হয়ে থাকে, যেটা বান্দা সঙ্গে সঙ্গে বুঝতে না পারলেও পরে বুঝতে পারে। যেমন ইউনুস আলাইহিসসালাম পরে বুঝতে পেরে আল্লাহর প্রতি অধিক অনুগত হন, এই জন্য তিনি আল্লাহর প্রতি অধিক প্রত্যাবর্তনশীল হিসেবে আল্লাহর প্রশংসা পান। তো এই ছিল হযরত ইউনুস আলাইহিসসালামের জীবনী। তো ইনশাল্লাহ পরবর্তী আলোচনা হবে পরবর্তী নবী হযরত দাউদ আলাইহিসসালাম সম্পর্কে।
হযরত ইউনুস আলাইহিসসালামের জীবনী থেকে আমাদের অনেক শিক্ষা নেয়ার রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর নেককার বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।